স্পষ্ট দেখতে পাচ্ছি সবাই 1-11-এর দিকে রওনা হয়েছে, বললেন মুজিবুর রহমান মঞ্জু। এদিকে হতাশ জামায়াত জুলাই ঘোষণাপত্র রচনার মতো হয়ে গেছে, বললেন নায়েবে আমির। জানাবো পলাতক ফ্যাসিস্টদের এখনো অনুশোচনা নেই, বললেন রিজভী। আরও জানাবো এক বছরও আমরা কাঙ্ক্ষিত bangladesh পাইনি, বললেন সার্জিস। এবং সর্বশেষ জানাবো জামায়াতকে নিষিদ্ধ করতে এলে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। স্পষ্ট দেখতে পাচ্ছি সবাই 1-11-এর দিকে রওনা হয়েছে, বললেন মুজিবুর রহমান মঞ্জু। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হলে এবং বিভেদ ও অনৈক্যজনিত ভুল অব্যাহত রাখলে দেশ অনিবার্য 1-11-এর দিকে যাবে বলে সতর্ক করেছেন আমার bangladesh পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য হয় সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, না হয় গণ অভ্যুত্থানে অংশীদার দলগুলোর মাঝে সমঝোতার ভিত্তিতে সংসদ নির্বাচনের সমাধান প্রস্তাব করেন তিনি। এবি পার্টির চেয়ারম্যান বলেন, আজকের এই দিনে আমরা গভীর শ্রদ্ধাভরে স্মরণ করেছি জীবন বিলিয়ে দেওয়া মহান শহীদদের। কৃতজ্ঞতা ও বিনীত সালাম জানাই হাজার হাজার আহত পঙ্গু ভাই বোনদের। প্রতিবাদ প্রতিরোধে অংশগ্রহণকারী সব স্তরের অগণন নাগরিকদের প্রতি রইল আন্তরিক শ্রদ্ধা। তিনি বলেন, আজ গণঅভ্যুত্থানের এক বছর পর বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভেদ পরিলক্ষিত হচ্ছে। দল হিসেবে এবি পার্টি খুব বড় দল নয়, কিন্তু আমাদের স্পষ্ট মনে আছে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর 4 জুলাই দলীয় ব্যানারে প্রথম সাংবাদিক সম্মেলন করে আমরা এই আন্দোলনকে সাপোর্ট করেছি। বড় দলগুলো এখন নানা বক্তব্য দিচ্ছে, তখন তারা কেউ সরাসরি ছাত্র জনতার আন্দোলনকে সাপোর্ট করেনি। মঞ্জু বলেন, এই আন্দোলনে এবি পার্টির সামনে থেকেও নেতৃত্ব দেয়নি, পেছন থেকেও অনুঘটকের কাজ করেনি। আমরা যা করেছি আমাদের সামর্থ্যের সর্বোচ্চ দিয়ে আন্দোলনের প্রকাশ্যে অংশগ্রহণ করেছি। গণঅভ্যুত্থানের অবদান ও এর অংশীদারিত্ব নিয়ে যে বিতর্ক, তা সমাধান না হলে জুলাই আরেকটি দীর্ঘমেয়াদী বিভক্তির জন্ম দেবে। জুলাই ঘোষণাপত্র যেন অলংকারিক দলিল না হয় সে অনুরোধ জানিয়ে তিনি বলেন, এর প্রতিটি অঙ্গীকার বাস্তবায়নের জন্য আমাদের প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। এবি পার্টির চেয়ারম্যান একজন উপদেষ্টা 1-11-এর পদধ্বনির বক্তব্য তুলে ধরে বলেন, তিনি তো পদধ্বনি শুনেছেন, কিন্তু আমরা 1-11-এর চাক্ষুষ দেখছি। আপনারা যেভাবে রাজনৈতিক বিভেদে জড়িয়ে পড়েছেন তাতে 1-11-এর সরাসরি দেখা যাচ্ছে। অনেকে মনে করছেন আওয়ামী লীগ ও শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু বাস্তবতা হলো হাসিনার প্রেতাত্মারা এখনও পুরো দেশে গেড়ে বসে আছে। আমরা যদি এই রাজনৈতিক বিভেদ দূর করতে না পারি, জনগণের অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে না পারি, তাহলে আজ যারা আন্দোলনের প্রধান শক্তি হিসেবে নিজেকে গড়ে তুলছেন তারা কেউ জনগণের হাত থেকে মুক্তি পাবেন না। তিনি বলেন, আমরা ঐক্যমত কমিশনের প্রস্তাব দিয়েছিলাম যে আগামী 5 বছর সব দল মিলে একটি ঐক্যমতের ভিত্তিতে জাতীয় সংসদ গঠনে পিআর এর ভিত্তিতে নির্বাচন করতে। আমরা সরকারকে আহ্বান জানাবো বিভক্তিমূলক বক্তব্য না দিয়ে ঐক্যমত প্রতিষ্ঠায় এগিয়ে আসুন। মুজিবুর রহমান মঞ্জু সব রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলেন, বিভক্তির মধ্য দিয়ে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ করা যাবে না। ব্যক্তিগত দলীয় স্বার্থে রাজনৈতিক বিভেদ দূর করে একটি স্থিতিশীল রাষ্ট্র গঠনে আমাদের কাজ করতে হবে।
হতাশ জামায়াত জুলাই ঘোষণাপত্র রচনার মতো হয়ে গেছে, বললেন নায়েবে আমির। জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এই ঘোষণাপত্রে জুলাই বিপ্লবের প্রত্যাশা ও আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটেনি এবং এটি রচনার মতো হয়ে গেছে বলে মন্তব্য করেন তিনি। নায়েবে আমির বলেন, ঘোষণাপত্র সংবিধানে স্থান দেওয়ার কথা ছিল, সংবিধানের প্রিয়াম্বেলে চেয়েছিলাম, সেটা হয়নি। এছাড়াও ৫ আগস্ট থেকে এই ঘোষণাপত্র বাস্তবায়ন হবে বলে আমরা শুনেছিলাম, কিন্তু এটা কখন থেকে বাস্তবায়ন হবে তার কোনো নির্দেশিকা নেই। তিনি আরও বলেন, ঘোষণাপত্রে জুলাই আন্দোলনের শহীদ পরিবার কিংবা আহত যারা আছে তাদের বিষয়ে কোনো স্পষ্ট নির্দেশিকা নেই। মুক্তিযোদ্ধাদের যেভাবে সুবিধা দেওয়া হয়েছে সেভাবে জুলাই যোদ্ধাদের কোনো সম্মাননা রাখা হয়নি। জুলাই যোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের মতো আজীবন ভাতা দেওয়ার প্রস্তাব করেছিল জামায়াত। এসব বিষয়ে ঘোষণাপত্রে স্পষ্ট কোনো নির্দেশনা নেই। এটা এক ধরনের রচনার মতো হয়ে গেছে। এসব কারণেই আমরা হতাশ, পুরো জাতি হতাশ। পলাতক ফ্যাসিস্টদের এখনও অনুশোচনা নেই, বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন রূপ নেয় এক অভাবনীয় অবিনাশী গণ অভ্যুত্থানে, যা ইতিহাসের গতিপথ বদলে দেয়। রিজভী অভিযোগ করেন, আওয়ামী লীগের দীর্ঘ দেড় দশকের স্বৈরাচারী শাসন, জুলুম নিপীড়ন ও ভয়ভীতির বিরুদ্ধে সারা দেশের ছাত্র জনতা ও নাগরিক সমাজ এক হয়ে দাঁড়িয়েছিল। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটে ফ্যাসিবাদের। জুলাই মাসটা যেন ইতিহাসের পাতায় উৎকীর্ণ দাবানলের অগ্নিময় অধ্যায়। এটি ছিল আত্মপরিচয়ের লড়াই, ন্যায় বিচারের লড়াই, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য ১৬ বছরের সংগ্রামের মাইলফলক। রিজভী দাবি করেন, গত বছর ৫ আগস্ট শুধু একটি সরকার পতনের দিন নয়, এটি গণতান্ত্রিক চেতনার পূর্ণ জাগরণের দিন। আওয়ামী শাসনের দুঃসহ বাতাবরণের জন্ম নেওয়া ছাত্র জনতার বীরত্ব এই দিনটিকে ইতিহাসে স্মরণীয় করে তুলছে। বিএনপির মুখপাত্র বলেন, ভোটাধিকার হরণ, গুম, খুন, দমনপীড়ন, অর্থনৈতিক লুটপাট, কণ্ঠরোধ, বিচারহীনতার সংস্কৃতি মানুষের হৃদয়ে যে ক্ষতের জন্ম দিয়েছে তারই প্রতীকে সৃষ্টি হয় এক গণবিস্ফোরণ। রিজভী বলেন, এই দিনে ইতিহাস সৃষ্টি হয় যেখানে ফ্যাসিস্ট সরকার, সংসদ, আদালত, মন্ত্রিসভা ও ধর্মীয় নেতৃত্ব কেউই অবস্থান ধরে রাখতে পারেনি, সবাই পালিয়েছে। কিন্তু উদ্বেগের বিষয় হচ্ছে তাদের মনে আজও অনুশোচনা নেই। তিনি উল্লেখ করেন, আজ কিছুক্ষণ আগে জাতির উদ্দেশ্যে দেওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যে স্পষ্ট করে বলা হয়েছে, কেউ যেন আর নিজের হাতে তুলে না নেন, মব ভায়োলেন্সে অংশ না নেন, নারীর প্রতি সহিংস আচরণ না করেন, অন্যের স্বাধীনতাকে যেন সম্মান করা হয়। তারেক রহমানের বক্তব্য উদ্ধৃত করে রিজভী বলেন, আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যেখানে সব মত পথের মানুষ নিরাপদে থাকবে। ৫ আগস্ট হোক গণতন্ত্র, সুশাসন, মানবিকতার শপথের প্রতীক। তিনি বলেন, এই যাত্রায় বিএনপি দেশের সব গণতন্ত্রকামী মানুষের সহায়তা ও সমর্থন কামনা করছে। এক বছর আমরা কাঙ্ক্ষিত বাংলাদেশ পাইনি, বললেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, এক বছর অতিক্রম শেষে আমরা এখনও আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পাইনি। হয়তো এক বছরে পাওয়া সম্ভব নয়, কিন্তু এক বছরে যতটুকু পাওয়া সম্ভব ছিল ততটুকু আমরা পাইনি। ফেসবুক পোস্টে সার্জিস লেখেন, স্বৈরাচারী খুনি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে আপামর ছাত্র জনতা রক্তক্ষয়ী অভ্যুত্থান লুকিয়ে দেশ ছেড়ে পালালো শেখ হাসিনা। বছরের পর বছর ধরে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে নির্যাতিত হয়ে আসা মানুষগুলো স্বপ্ন দেখতে লাগলো কাঙ্ক্ষিত বাংলাদেশের। এরপর তিনি লেখেন, এক বছর অতিক্রম শেষে আমরা এখনও আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পাইনি। হয়তো এক বছরে পাওয়া সম্ভব নয়, কিন্তু এক বছরে যতটুকু পাওয়া সম্ভব ছিল ততটুকু আমরা পাইনি। এক্ষেত্রে কারো দায় হয়তো কম, কারো হয়তো বেশি, কিন্তু এককভাবে কাউকে দায়ী করার সুযোগ নেই। একটা কাঙ্ক্ষিত রাষ্ট্রের জন্য রাষ্ট্রীয় বিদ্যমান গুরুত্বপূর্ণ অংশগুলোর একই সঙ্গে এগিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ। কাঙ্ক্ষিত রাষ্ট্র বিনির্মাণে এই প্রত্যেকটি অংশ একে অপরের পরিপূরক। রাজনীতিবিদ, আমলাতন্ত্র, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সিভিল সোসাইটি, মিডিয়া, ব্যবসায়ী, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে সাধারণ জনগণ বলতে আমরা যাদের বোঝাই তাদের প্রত্যেকের অবদান গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটা অংশ সহযোগিতা না করলে অন্য অংশগুলোর উপরে এর বিরূপ প্রভাব পড়ে, সফলতা সম্ভব হয় না, অনেকটা চক্রের মতো। সার্জিস লেখেন, ব্যক্তি হাসিনা পালিয়েছে, কিন্তু বছরের পর বছর ধরে যে অসুস্থ অপকর্মের চর্চাগুলো ক্ষমতায় থেকে তিনিও তার বন্দোবস্ত অধিকাংশ মানুষের মননে, মগজে, চিন্তায়, অস্থিমজ্জায়, ভাবনায়, আচরণে সন্নিবেশিত করেছেন, সেগুলো চাইলেই একটা ব্যক্তির মতো পালিয়ে যাওয়ার সুযোগ নেই। এই নষ্ট সিস্টেম, চিন্তা আর ব্যক্তিদের সঙ্গে আমাদের প্রতিনিয়ত ফাইট করতে হবে উল্লেখ করে তিনি বলেন, সুযোগ পেলে যে রিকশা চালক ভাড়া বাড়িয়ে দেয়, যে সবজি বিক্রেতার সবজির দাম বাড়িয়ে দেয়, যে ব্যবসায়ী অসৎ উদ্দেশ্যে পণ্য মজুত করে রাখে, যে সাধারণ জনগণ ব্যক্তি স্বার্থে অর্থের বিনিময় হলেও সুপারিশ প্রত্যাশা করে, যে রাজনীতিবিদ ক্ষমতার অপব্যবহার করে, যে আমলা ক্ষমতার দালালি করে, যে সিভিল সোসাইটি স্বার্থের কাছে অন্ধ হয়ে যায়, যে মিডিয়া ব্যক্তি ও গোষ্ঠীর উদ্দেশ্যে সার্ভ করে, যে রাজনৈতিক দল দেশের আগে দলের স্বার্থকে প্রাধান্য দেয়, তাদের কারোর মধ্যে খুব একটা পার্থক্য নেই। যার যতটুকু পার্থক্য সে ততটুকু ক্ষমতার অপব্যবহার করে। আমাদের লড়াইটা ইন্ডিভিজুয়াল জায়গা থেকে প্রত্যেকটা প্রত্যেকের কাজ করতে হবে। এনসিপির এই নেতা ফেসবুকে আরো লেখেন, আমি বিশ্বাস করি আমরা যদি আমাদের লড়াইটা চালিয়ে যেতে পারি তাহলে কিছুটা বিলম্ব হলেও আমাদের কাঙ্ক্ষিত bangladesh অর্জন সম্ভব। যে প্রজন্ম একটা অভ্যুত্থান করে শেখ হাসিনার মতো ফ্যাসিস্টের পতন ঘটাতে পারে, সেই প্রজন্মের সামনে আগামীতে অন্য কেউ যেন কোনো কিছু করতে না পারে, কোনো কিছু করে অন্তত পার পেয়ে যাবে না। এই পথ চলার ষড়যন্ত্র হবে, ফাঁদ থাকবে, পিছুটান থাকবে, মিডিয়া প্রোপাগান্ডা করা হবে, মনোবল ভেঙে ফেলার চেষ্টা করা হবে, কিন্তু দমে যাওয়ার সুযোগ নেই। করাপ্টেড সিস্টেমের ফলে সুবিধাভোগী যে অল্প কিছু কালো হাত আছে তাদের কাছে রয়েছে অঢেল অবৈধ অর্থ। তারা সর্বোচ্চটা ব্যবহার করে আমাদের মধ্যে বিভাজন তৈরি করবে, বিশ্বাস ভাঙবে, একজনকে আরেকজনের প্রতিপক্ষ হিসেবে প্রতীয়মান করবে। আমাদের এসব মোকাবেলা করেই দাঁতে দাঁত কামড়ে সামনে এগিয়ে যেতে হবে। পোস্টে তিনি লেখেন, আমাদের এই সহযোদ্ধারা নিজের জীবন বিলিয়ে দিয়েছে, যারা হাত পা চোখ হারিয়েছে, শরীরে এখনও বুলেট নিয়ে ঘুরছেন, তাদের সামনে রেখে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তাদের এই ত্যাগ যে কোনো মূল্যে বৃথা যেতে দেওয়া যাবে না। ৫ই আগস্ট আমাদের সবার কাছে সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমানত স্বরূপ। আমৃত্যু সেই পরম আমানতের খেয়ানত না করার প্রতিজ্ঞা আমাদের কাঙ্ক্ষিত bangladesh এনে দিতে পারে। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করব। ইনকিলাব জিন্দাবাদ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।